আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ইকরা ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। এখানে কত থেকে ভাইয়া স্টার্টিং?
8 থেকে 9 10 সর্বোচ্চ।
8 থেকে 9-10 মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস দেখাবো। এগুলো কিন্তু স্টক লিমিটেড, ঠিক আছে? দেখা যায় অ্যাভেলেবেল নেই, যার কারণে একটা অফার প্রাইসে দেওয়া হবে। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভাই দেখিয়ে দেন, এক এক করে আমরা দেখিয়ে দিই। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকের ভিডিওতে থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এটা কি গাউন না? দেখেন কাপড়টা দেখেন, 9-10 বছর।
জি, এটা গাউন 9-10,
জামার নিচের কাজটা দেখেন, বডিতে কাটছুই ওয়ার্ক, হাতাটাও খুব সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
9-10 বছর বাচ্চা। এগুলো স্টক একদম সীমিত, প্রাইস পড়বে অনলি ফর 1200।
9-10 বছর বাচ্চাদের 1200 টাকা। আচ্ছা, মাত্র 1200 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস, আফগান সালোয়ার, তাই না?
জি, এটাও 9-10, 9-10,
এটা কত থেকে কত বাচ্চাদের? ভাই একটু বডিটা দেখেন, বডিটা এই যে 9-10 বছর বাচ্চাদের জন্য। এটা প্রাইস কত পড়ছে?
1200। আমাদের প্রাইস ছিল আগে 4350 টাকা, 1200, অনলি ফর 1200।
এখন অফারে থাকছে 1200 টাকা। এগুলো একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কত থেকে কত বাচ্চাদের? ওয়াও ভাই একটু বডিটা ধরবেন।
এটাও 9-10, 9-10,
সাথে আফগান সালোয়ার। এটার কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম জর্জেট। দেখেন বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ, জামার নিচে কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাই?
9, 9 থেকে 10, 1200।
9-10। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। দেখেন লেমন কালারের এইটা, নিচে কাজ করা, বডিতে কাজ, সাথে থাকবে গারারা।
কারণ
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো 9 বছর, 1200, অনলি ফর 1200।
9 বছর। প্রাইস পড়ছে 1200 টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, ড্রেসটা খুবই সুন্দর, বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ। এটার সাথে সালোয়ার হবে গারারা। কত থেকে কত বাচ্চাদের এটা?
10 বছর,
10 বছর। প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200, অনলি ফর 1200।
আচ্ছা,
আমাদের কাছে কেউ 10-এর উপরে কেউ নক দিবেন না, আমাদের ম্যাক্সিমাম 10, 10-এর উপরে হবে না, 10।
মানে 10-এর উপরে হবে না, ম্যাক্সিমাম গুলোই 10। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার 8 থেকে 10, অনলি ফর 1200।
8 থেকে 10। প্রাইস পড়ছে 1200 টাকা। ওকে,
যেটার সাথে অন্য আছে দিয়ে দিব, আর যেটার সাথে অন্য নাই ওটা তো নাই।
ওটা টু পিস স্টাইলিং।
হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালার।
জি, এটা 10 বছর, এগুলো 10 বছর, প্রাইস হলো অনলি ফর 1200।
কত থেকে কত বাচ্চাদের? 10 বছর, সাথে লেগিংস 1200 টাকা
আর এগুলো স্টক খুবই লিমিটেড, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
পাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে, প্রাইস কত ভাই এটা?
1200।
1200 টাকা। এটা তো অনেক সুন্দর দেখেন, উপরে হচ্ছে 7 থেকে 8 বছর।
এটা এক পিস, এটা 7 থেকে 8 বছর হবে শর্ট প্যাটার্ন। হ্যাঁ, এটা পায়জামাটা নেওয়া 1200, 1200।
প্রাইস পড়ছে এটা 1200 টাকা। ওকে, এটা দেখেন, এটারও বডিতে কাজ, জামার সাইডে নিচে কাজ, 8 বছর।
এটা 8 বছর, 1200।
প্রাইস পড়ছে এটা 1200 টাকা, সাথে সালোয়ার, মাত্র 1200 টাকা।
এখন যেগুলো দেখাবো এগুলো 1500 টাকা। এখন যেগুলো দেখাবো 1500, 1500।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস আলাদা, 1500 টাকা।
যে এটা হলো 8 বছর বাচ্চা, এটা এক পিজি আছে।
দেখেন এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, কাটপি। এটা 8 বছর বাচ্চার, সাথে সিম্পল ওড়না আছে, তারা পাবেন 1500 টাকা।
হ্যাঁ, যারা আগে অর্ডার দিবেন তারা পাবেন অনলি ফর 1500।
আচ্ছা, নেক্সট একটু চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, এটা খুবই হিট একটা ড্রেস, 8 থেকে 10, দাম পড়ছে মাত্র 1500 টাকা।
এটা 8 থেকে 10, 1500, অনলি ফর 1500।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, 8 থেকে 10, দাম মাত্র 1500 টাকা।
এটাও 8 থেকে 10, 1500, 1500।
ওকে, নেক্সটে চলে যাই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 10 বছর।
10 বছর। বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা হল সাথেও সালোয়ার থাকবে।
এগুলো পাজামা আছে সাথে, 1500
দাম কত ভাইয়া? 1500 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কি চমৎকার করে কাজ করা। এটার সাথে সালোয়ার থাকবে ফার্সি স্টাইলে। এটা কত ভাইয়া?
কাজ করে। এটাও 1500।
1500। আচ্ছা, এখন যা দেখাচ্ছি সবই তো 1500 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর জামাটা, প্রিন্টটা 8 থেকে 10, সালোয়ার থাকবে।
8 থেকে 10, 1500। যারা ঢাকার বাইরে, জি, যারা ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা দিবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ভাইয়ারা অ্যাডভান্স দিনে।
আর ঢাকায় হলে ক্যাশ On delivery.
ওকে, ঢাকায় হলে cash on delivery,
price যেগুলো বলতেছি এগুলো 100% fixed.
fixed and final. এটার প্রাইস কত ভাইয়া?
এটাও 1500। এটা গ্রাউন্ড, হ্যাঁ, শুধু গ্রাউন্ড, দুইটা কালার।
1500। এটা গাউন, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। কালার দুইটা, ক্রিম কালার আর একটা হচ্ছে খুবই সুন্দর বাটার কালার, একদম বাটারের যে কালার হয় না টেক্সচার, ওই কালার। প্রাইসিং
জি, এগুলো সব 2500, 3000, 4000 টাকার ড্রেস, শুধু সাইজ না থাকার কারণে আমাদের এইরকম দাম অফার দেওয়া হচ্ছে।
ওয়াও, এইটা দেখেন কি সুন্দর অফারে দেওয়া হচ্ছে। এগুলো 2500 3000 টাকার ড্রেস ভাইরা এখন অফারে দিচ্ছে কিন্তু।
সাইজ নেই,
এটার সাথে সালোয়ার আছে।
সাইজ না থাকার কারণে সালোয়ারও না।
আর এটা কাপড়টা দেখেন কি কাপড়, বোঝাই আপনাদেরকে, শিফন কাপড়, একদম প্রিমিয়াম মসলিন টাইপের শিফন। প্রাইস পড়ছে এটা ভাইয়া 1500।
1500,
কি চমৎকার ড্রেসগুলো, এগুলো কিন্তু সালোয়ার কামিজ, এগুলো কিন্তু এখনো মার্কেটে 2200-2500 টাকা করে সেল হচ্ছে, ঠিক আছে, তারও উপরে। আর এগুলো, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1500।
1500 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এই যে বডিতে কাজ, ভাইরা কিন্তু মানে এগুলো অ্যাভেলেবেল না বলে আপনাদেরকে একটা স্পেশাল অফার দিচ্ছে যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য।
কেউ 10 বছরের উপরে নক দিবেন না, সর্বোচ্চ 10, 10-এর উপরে কেউ নক দিবেন না।
10 বছরের উপরে হবে না, তাই না? আচ্ছা, এটা রিয়েল স্টোনের কাজ করা, দেখেন পুরো ড্রেসটা, হাতাতেও খুব সুন্দর করে কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে, আর সিম্পল একটা ওড়না হবে।
এগুলো 1500,
এটার প্রাইসও 1500।
1500।
এটা দেখেন, ওয়াও কি সুন্দর, হোয়াইটের উপরে ড্রেসেরটা দেখেন সাইজটা। তারপর আপনারা অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন। অনেক সময় হয় কি বাচ্চার গ্রোথ ভালো হলে যে সাইজ আমরা বলছি বডি সাইজ, এর জন্য মেপে অর্ডার করবেন যে এটা কত বডি হবে, ঠিক আছে?
বডি লেন্থ, পাজামার লেন্থ তাহলে সুবিধা হবে।
যে আপনারা বডি অর্ডার মেপে নেবেন যে আমার এত বডিটা চাই, 10 বছর বা 8 বছর সেম বডিটা হবে কিনা। এটা বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে দরকার, কারণ দেখা যায় বাচ্চার বয়স অনুযায়ী গ্রোথ ভালো হলে তখন কিন্তু আবার ওই ছোট সাইজটা আপনার মানে এটা ছোট হয়ে যাবে, এরকম একটা ইস্যু।
এটাও 1500।
কালার কি দুইটা?
জি,
এটাও 1500, এটা সেম 1500, তাই না?
জি, 1500।
আচ্ছা, নেক্সটটা দেখে
যারা ঢাকায় থাকেন, যদি কোয়ালিটি নিয়ে সন্দেহ থাকে আমাদের দোকান ভিজিট করে এসে নিতে পারেন।
শপে চলে আসতে পারবেন। ভাইদের এখানে আরো ডিজাইন আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
জি, প্রচুর আছে, আসবেন।
দামটা সেম।
জি, এটা দুইটা কালার।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা। ড্রেসটা খুবই সুন্দর, খুবই স্মুথ একটা কাজ করা ড্রেসটা, হাতে না নিলে বুঝতে পারবেন না। সাথে আফগান সালোয়ার, আর এটা কালার আছে দুইটা, স্কাই ব্লু কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 8-10 সর্বোচ্চ,
8-10 সর্বোচ্চ। প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500।
সো নিতে হলে চলে আসতে হবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনার চারতলাতে 3/96 এ
আর কোনো ভাইয়ের কোনো ব্যবসায়ী যদি হোলসেল লাগে, হোলসেলে দেওয়া যাবে।
হোলসেল দেওয়া যাবে। সেটা আমি তো শুরুতে বলছি যে হোলসেলের জন্য ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/96 এর দোকান নাম্বার আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।